মকর রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের পনেরো তারিখ থেকে আগস্ট মাসের পনেরো তারিখ মকর রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ, এই যে জুলাই মাসের শেষের পনেরো ষোলোটি দিন, এই সময়ে মকর রাশিদের বিশেষ কোনো সম্পর্ক, চুক্তি, কর্ম, বিশেষ কোনো মিশন, আপনি যদি কোনো মিশনে থেকে থাকেন বা প্রকল্প সম্পূর্ণরূপে পরিসমাপ্তি ঘটবে। বিশেষ করে যেই বিষয়টি মকর রাশিদেরকে খুব একটা সহযোগিতা করছিল না বা মকর রাশিদের জীবনে খুব একটা ভালো যাচ্ছিল না, সেই বিষয়টি জুলাই মাসের একত্রিশ তারিখের মধ্যে সম্পূর্ণরূপে শেষ হবে। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জুলাই মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কোনো কিছু খুব একটা ভালো যাবে না, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। যার ফলে এই নক্ষত্রের মানুষগুলো ইমোশনালি খুব একটা ভালো উপলব্ধি করবেন না। অন্যদিকে শ্রবণা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জুলাই মাসের মধ্যে নতুন রিলেশন তৈরি হবে। এই রিলেশন কারো ক্ষেত্রে প্রেম রোমান্সের মতো বিষয় হবে, আবার কারো ক্ষেত্রে পেশাগত জীবনে ঘটবে। তবে জুলাই মাসে সিংহ রাশিতে মঙ্গল গ্রহের উপরে, সিংহ রাশিতে মঙ্গল গ্রহ থাকবে, যেটা আপনাদের রাশি থেকে অষ্টম ঘর বাধা বিঘ্নের জায়গা, সেখানে মঙ্গল গ্রহের সাথে কেতু বসে থাকবে। এটাকে পিচাস যোগ বলা হয়, কেউ আবার এটাকে বিধ্বংসী যোগ বলে। আবার এই এখানে মঙ্গল বসে থেকে সে রাহুর সাথে সপ্তম দৃষ্টি বিনিময় করবে, যার জন্য অঙ্গারক যোগ তৈরি হবে। বাধা বিঘ্নের জায়গা হচ্ছে অষ্টম ঘর, স্ক্যান্ডেলের জায়গা হচ্ছে অষ্টম ঘর। আবার এই ঘরে মঙ্গল বসে থাকবে এবং শনি থেকে ষষ্ঠ ঘরে থাকবে মঙ্গল, মঙ্গল থেকে থাকবে অষ্টম ঘরে, যার ফলে ষড়াষ্ট্র যোগ তৈরি হবে। এগুলি বেশিরভাগ ক্ষেত্রেই নেগেটিভ এফেক্ট দিবে, যার ফলে প্রাথমিক পর্যায়ে থাকা রিলেশনটি ছোট্ট একটু ভুলের জন্য অথবা তৃতীয় পক্ষের জন্য নষ্ট হয়ে যেতে পারে। একটা সম্পর্ক তৈরি হবে, কিন্তু এই দেখা যাবে যে কোনো একটা আপনি না বুঝে একটা মুখ ফসকে কোনো কথা বলে দিলেন, যেটা হয়তো পরে বললে কোনো সমস্যা ছিল না, কিন্তু সেই কথাটা শোনার ফলে সে আপনাকে ভুল বুঝলো। আবার তৃতীয় পক্ষ আপনার সাথে কেউ আছে, সে বা যার সাথে আপনার সম্পর্ক আছে, সেখানে কেউ একটা ডিস্টার্ব করতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে মকর রাশিদের সাথে কেউ আছে, সে এই ধরনের তৃতীয় পক্ষ এই ধরনের সম্পর্ক, নতুন সম্পর্ক মকর রাশিদের নষ্ট করে দিবে। তবে যারা সতর্ক থাকবেন তাদের দীর্ঘদিন ধরে রিলেশন থেকে দূরে থাকার বিষয়টি শেষ হবে। যারা অনেকদিন রিলেশনের মধ্যে ছিলেন না, রিলেশন ব্রেকআপ হওয়ার পরে দীর্ঘ কয়েক বছর ধরে যারা একা ছিলেন, তাদের কিন্তু এ সময় অসংখ্য মকর রাশিদের সেই রিলেশন থেকে একা থাকার বিষয়টি কিন্তু শেষ হবে এবং প্রেমের জীবনে একটা স্পার্ক ঘটবে। তবে বিষয়টি প্রেম, ভালোবাসা, লেখাপড়া, পেশাগত জীবন যেখানেই ঘটুক না কেন, কারো ক্ষেত্রে হয়তো পেশাগত জীবনে কোনো পার্টনার পাবেন বা লেখাপড়ার ক্ষেত্রে কোনো পার্টনার পাবেন যার সাথে আপনার মনের মিল হবে। আমি দেখছি অসংখ্য মকর রাশির জীবনে পুরনো কোনো কিছু ফিরে আসার সম্ভাবনা এ সময় লক্ষ্য করা যাচ্ছে। সেই পুরনো দিনের মতো কোনো হয়তো হাস্যোজ্জ্বল কোনো মুহূর্ত, কোনো ব্যক্তি, কোনো সিচুয়েশন, চাকরি, অর্থ, পুরোনো দিনে হয়তো অর্থের অভাব ছিল না, মাঝখান দিয়ে শনি সাড়ে সাতি চলে গেল, বিভিন্নভাবে অর্থের অভাবে অনেকে এক দেড় বছর দু বছর ধরে আছেন, সেটা এ সময় শেষ হবে। সহজ করে বললে বিষয়টি অতীতে হারিয়ে যাওয়া কোনো ব্যক্তি হতে পারে, কোনো চাকরি হতে পারে, না হলে কোনো পারমিশন হতে পারে, কোনো অথরিটি আপনাকে দেওয়া হতে পারে, কোনো লাইসেন্স হতে পারে যেটা আপনি ফিরে পাবেন, যে কোনো কিছুই হতে পারে। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের পুনর্মিলনের বিষয়টি বেশি ঘটবে। তবে মকর রাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুলাই মাসের একত্রিশ তারিখের মধ্যে ছোট হোক বড় হোক অথবা বিষয়বস্তু যাই হোক না কেন, দেশে থাকুন বিদেশে থাকুন, কোনো না কোনো বিষয়ের সাথে পুনর্মিলন কিন্তু এ সময় মকর রাশিদের ঘটবে। কারো ক্ষেত্রে চাকরির সাথে পুনর্মিলন ঘটবে, কারোর সাথে কারো ক্ষেত্রে ব্যক্তির সাথে পুনর্মিলন ঘটবে। তবে এই পুনর্মিলন ঘটলেও আপনার কাজ করবে কি করবে না এই বিষয়টি কিন্তু ফিফটি ফিফটি চান্স আছে, যেহেতু জুলাই মাসে কিছু অশুভ যোগ তৈরি হয়ে থাকবে, যার জন্য কিন্তু এটা পণ্ড হয়ে যাওয়ারও সম্ভাবনা আছে। আবার কিছু ক্ষেত্রে এই পুনর্মিলন ঘটার সময়ে কিছু মকর রাশির জাতক জাতিকারা প্রত্যাখ্যানের শিকার হতে পারেন। ওই যে বললাম, মুখ ফসকে কিছু বলে ফেলবেন বা কেউ একজন তৃতীয় ব্যক্তি আপনার হয়ে যাওয়া বিষয়টিকে সে কোনো কিছু বলে নষ্ট করে ফেলবে। তাই সম্ভাবনা বিচারে নতুন সুযোগ সামনে খোলা থাকলে সেদিন আপনার যাওয়া উচিত নয়, কারণ পুনর্মিলনের রিস্ক থাকবে, আপনাকে ডেকে নিয়ে গিয়ে রিজেক্ট করে দিতে পারে। কেউ একজন আপনাকে পুনর্মিলনের জন্য ডাকলো, ধরেন সেটা ব্যক্তি না হয়ে কোনো কর্ম হতে পারে। এজন্য সম্ভাবনার বিচারে যদি আপনার এই ধরনের রিজেক্ট হওয়ার বিষয়টা আপনি দেখেন, তাহলে একটু পিছিয়ে দেওয়া, আগস্টে করলেন, জুলাইতে করলেন না, যদি দেখেন যে না এখানে সম্ভাবনা ভালো তাহলে যান। কিন্তু যদি আপনার মনে হয় যে ফিফটি ফিফটি চান্স, সেক্ষেত্রে যাওয়া উচিত হবে না, কারণ আপনাকে নিয়ে গিয়ে হয়তো রিজেক্ট করতে পারে, এমনটি আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা আগস্ট মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ, এই যে আগস্ট মাসের প্রথম পনেরোটা দিন, এ সময় মঙ্গল গ্রহের উপর থেকে কিন্তু অলরেডি আঠাশ তারিখে মঙ্গল গ্রহের উপর থেকে অশুভ প্রভাব চলে যাবে। তারপরে শুক্র গ্রহ তো জুলাই মাসের ছাব্বিশ তারিখে রাশি পরিবর্তন করবে, বৃহস্পতিও শুভ প্রভাব দিবে। এ সময় একটা জিনিস থাকবে, কিছুটা নেগেটিভ এনার্জি দিতে পারে, সেটা হচ্ছে মঙ্গল কন্যা রাশিতে থেকে মঙ্গল এবং শনি সপ্তম দৃষ্টি বিনিময় করবে। তো সেটা খুব একটা যে খারাপ হবে তা নয়, কারণ ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি শনি ততটা খারাপ না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু, বা মঙ্গল যদি খারাপ না থেকে থাকে, মঙ্গল দোষ বা মাঙ্গলিক যদি কেউ না হয়ে থাকে, তাহলে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে অশুভ প্রভাব কেটে যাওয়ার জন্য মকর রাশির জাতক জাতিকারা গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পাদন করার জন্য প্রস্তুতি নিতে পারবেন। অর্থাৎ আগস্ট মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এ সময় কিন্তু মঙ্গল গ্রহ মোটামুটি যদি জন্মকুণ্ডলিতে মোটামুটি থেকে থাকে, খুব একটা ভালো হওয়া লাগবে না, তাহলেই কিন্তু আপনারা অনেক কিছুই এ সময় সম্পাদন করার প্রস্তুতি নিতে পারবেন এবং উল্লেখযোগ্য অগ্রগতি হবে। এই অগ্রগতিটা যারা জুলাই মাসে নিতে পারেননি, পিছিয়ে গেছেন, তাদের কিন্তু আপনি আপনার দেখবেন আশানুরূপ এবং উল্লেখযোগ্য, যা আপনার স্মৃতিতে থাকার মতো অগ্রগতি কিন্তু আগস্ট মাসের প্রথম পনেরোটা দিন ঘটবে। তবে সম্পূর্ণরূপে পদক্ষেপ নেওয়ার জন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত আরো যাচাই বাছাই করার অনেক কিছু থাকবে। এছাড়া মকর রাশিদের আর্থিক অবস্থা বা আপনাদের চাকরির যে বিষয়টা আছে বা ব্যবসা যারা করেন, আপনার যেই কাজে আপনি করবেন, অর্থের আগমনের জন্য যাই করবেন, চাকরি করেন, ব্যবসা করেন বা ফ্রিল্যান্সিং করেন, ইউটিউব করেন, ফেসবুক করেন, যে যেটাই করেন, সেখানে গুছিয়ে আনার অনেক করণীয় বিষয় থাকবে, আপনি গুছিয়ে আনতে পারবেন। বিশেষ করে যারা বিদেশে আছেন বা বিদেশ রিলেটেড, ইউটিউবও হচ্ছে বিদেশ রিলেটেড কাজ, আমেরিকা রিলেটেড কাজ, ইউটিউবে আপনি কাজ করছেন তাদের হিসেব মতনই করতে হয়। আবার অনেক আছেন ফাইবারে বা বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং ওয়েবসাইট আছে যেখানে আপনারা ফ্রিল্যান্সিং করেন, বা যারা সরাসরি বিদেশে কাজ করেন বা দেশে থাকেন বিদেশে অফিস করেন অনলাইনে, এ ধরনের বিষয় যারা জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু গুছিয়ে আনার বিষয়টি বেশি লক্ষ্য করা যাবে। আপনি ফেসবুক পেজ চালাচ্ছেন, সেখানেও গুছিয়ে আনার বিষয়টি ঘটবে। আবার যারা বিয়ের বিষয়ে অগ্রসর হবেন, যে বিয়ে করতে যাচ্ছেন, বেশ কয়েক মাস ধরে যারা এই বিষয়ে যারা অগ্রসর হতে চাচ্ছিলেন তাদের একটা সময় আসবে, এই আগস্ট মাসের সমসাময়িক সময়ে আপনারা অগ্রসর হতে পারবেন। এবং অগ্রসর যখন হবেন অথবা কোনো কমিটমেন্টে যারা জড়াবেন, তাদের আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত বিভিন্ন বিষয় যাচাই বাছাই করতে দেখা যাবে এবং এই সময় কিন্তু আপনারা অনেকেই সময় নষ্ট করে ফেলবেন। তবে এটা যে খারাপ হবে তা বলছি না, সময় নষ্ট হলেও এই যাচাই বাছাই করতে আপনাদের যে সময়টা কেটে যাবে হয়তো পরবর্তীতে তা আপনাদের জন্য ভালোই হবে, মেন্টাল একটা স্যাটিসফ্যাকশন পাবেন। পাশাপাশি আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, আমি দেখতে পাচ্ছি অসংখ্য মকর রাশির জাতক জাতিকারা বিশেষ কোনো ব্যক্তির গাইডেন্স ছাড়া চলা কঠিন হয়ে পড়বে। আপনার গাইডেন্স লাগবে, তবে হ্যাঁ আপনার ভিতর আত্মবিশ্বাস থাকবে। আগে যেমন আত্মবিশ্বাসের কমতি ছিল বিগত কয়েক মাস ধরে, তাদের সেই আত্মবিশ্বাসটা কিন্তু ফিরে আসবে, কিন্তু গাইডেন্স দরকার পড়বে। কারো একজনের দিক নির্দেশনা এ সময় যদি না থাকে, যাদের থাকবে না তারা একটু কঠিন অনুভব করবেন যে আমি তো এই দিক নির্দেশনা ছাড়া চলতে পারছি না, যার জন্য অতিরিক্ত সময় ব্যয় হবে। তবে যারা এ ধরনের কোনো গাইডেন্স পাবেন না তারা খুব একা হয়ে পড়বেন এবং কোনো সিদ্ধান্ত না নিতে পারার জন্য সুযোগ থাকা সত্ত্বেও হতাশ এবং নিরাশা তৈরি হবে, সামনে এগিয়ে যেতে পারবেন না। সুযোগ থাকবে কিন্তু দেখবেন যে দেরি হচ্ছে, একেবারে যে পারবেন না তাও বলবো না, আপনি যেখানে যেতে পারতেন সেখান থেকে হয়তো অর্ধেকও এই সময় যেতে পারবেন না, যার ফলে একটা ব্রেক সিচুয়েশন তৈরি হবে, পজ সিচুয়েশন তৈরি হবে। আমরা যেমন ভিডিও দেখতে দেখতে পজ করি বা একটা ব্রেক নেই, এ ধরনের একটা ব্রেক সিচুয়েশন তৈরি হবে। আর এ ধরনের পরিস্থিতি যারা পড়ে যাবেন বা যাদের ঘটবে, তারা এই সময় মনে প্রাণে কোনো একজন ব্যক্তির সহযোগিতা আশা করবেন। অন্যদিকে যাদের জীবনে নাটক চলছিল তাদের সেই নাটক শেষ হবে, কারণ মকর রাশির জাতক জাতিকারা যে কোনো ধরনের নাটক আগস্ট মাসে এড়িয়ে দ্রুত সরে যেতে পারবেন, আপনি পাশ কাটিয়ে চলে যেতে পারবেন। এছাড়া মকর রাশির জাতক জাতিকারা জীবনে আর কোনো ধরনের সংঘাত সংঘর্ষ চাইছেন না, এরকমটা আমি দেখছি যে হাঁপিয়ে গেছেন। অসংখ্য মকর রাশির জাতক জাতিকারা আছেন, এত নাটক, এত ঢং রং ঢং, এটা নিজের ফ্যামিলির ভিতরে, ফ্যামিলির বাইরে, কর্মক্ষেত্রে, এখান থেকে আপনি মোটামুটি সংঘাত সংঘর্ষ চাইছেন। আপনি পুরুষ হন বা মহিলা হন, আপনি সংঘাত সংঘর্ষ থেকে বেরিয়ে আসতে চাইছেন। এই জন্য যাদের জীবনে সংঘাত সংঘর্ষ চলছিল তারাও সেখান থেকে আগস্ট মাসে সম্পূর্ণরূপে দূরে সরে আসতে পারবেন। চাকরি পরিবর্তন করতে পারবেন, দেশ পরিবর্তন করতে পারবেন, যেখান থেকে আপনি পরিবর্তন করে নিজেকে একটা শান্ত পরিবেশে নিয়ে যেতে পারবেন। আর যার ফলে আগস্ট মাস থেকে সম্পূর্ণরূপে মকর রাশির জীবনে শান্তি নেমে আসবে। পাশাপাশি মকর রাশিদের সামনে বন্ধ থাকা রাস্তা আগস্ট মাসের প্রথম থেকেই খোলা শুরু হবে। আর এই রাস্তা দিয়ে মাল্টিপল শুভ বিষয় আসা শুরু করবে। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে কোনো কিছু করার ইচ্ছা যারা মনের ভিতরে ছিল, যে কোনো কিছু হতে পারে, সেটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কোনো কিছু করার যদি আপনার মনে ইচ্ছা থেকে থাকে কিন্তু পরিকল্পনা করতে পারছিলেন না, কখন করবেন, টাইমিংটা বুঝে বুঝতে পারছিলেন না, এই জন্য না পারার জন্য, যদি আপনি না পারার জন্য জিনিসটা এগোতে না পারেন, আগস্ট মাসে কিন্তু গুছিয়ে পরিকল্পনা করে অগ্রসর হতে পারবেন। অনেকের ক্ষেত্রে হয়তো বা অগ্রসর হতে আরো কিছু সময় লাগবে, কিন্তু আপনি গুছিয়ে আনতে পারবেন। বিশেষ করে উন্নত চিকিৎসা নেওয়া, উচ্চশিক্ষা গ্রহণ, বাড়ি অথবা ফ্ল্যাট ক্রয় বিক্রয় করার মতো বিষয়, বা আপনি ভ্রমণে যাওয়ার মতো বিষয়, কোনো আপনার এমন কোনো আশা ছিল যে আমি এইভাবে ভ্রমণ করব চার পাঁচটা দেশে একসাথে, অনেকের থাকে, আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি। এ ধরনের পরিকল্পনা যাদের ছিল তারা, বা পরিকল্পনা যারা করতে চাচ্ছিলেন অগ্রগতি হওয়ার জন্য, তারাই একটা গুছিয়ে পরিকল্পনা করতে পারবেন, কবে যাবেন, কখন টিকিট কাটবেন, কোথায় হোটেল বুকিং দিবেন, কিভাবে কি করবেন, বা চিকিৎসা নেওয়ার জন্য কোন দেশে যাবেন, কিভাবে চিকিৎসা নেবেন, বা উচ্চশিক্ষা গ্রহণের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন যে কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, কোনখানে যাওয়া, কোন দেশে যাওয়ার জন্য। এখন যেমন এখন আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের জন্য খুব অসুবিধা হচ্ছে উচ্চশিক্ষার জন্য, তো এই মুহূর্তে আপনারা কানাডা বলেন, বা কানাডা অনেক এক্সপেন্সিভ, বা ইউরোপের কোনো দেশ, বা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এসব দেশে আপনারা কিন্তু আপনারা একটা প্ল্যান সাজাতে পারবেন। অনেকে জাপানে যেতে পারবেন, অনেকে কোরিয়াতে যেতে পারবেন। বাড়ি অথবা ফ্ল্যাট ক্রয় বিক্রয়ের একটা পরিকল্পনা যদি আপনারা থেকে থাকে সেই বিষয়ে এগোতে পারবেন। তবে পরিকল্পনাগুলো কারোর জন্য সময় ব্যয় করতে হবে, কিন্তু পরিকল্পনা সাজানোর পরে কাজগুলো খুব দ্রুত এগিয়ে যাবে। সময় যতটুকু ব্যয় করবেন সেটা পরিকল্পনার ক্ষেত্রে।
একবার পরিকল্পনা যদি আপনি ফিট করে ফেলতে পারেন, এটা একেবারে ফুল প্রুফ পরিকল্পনা হবে, সেটা ভ্রমণ হোক, বাড়ি ক্রয় বিক্রয় হোক বা যে কোনো কিছুই হোক, বিদেশে যাওয়া, উচ্চশিক্ষা, পরিকল্পনা করে ফেলবেন যারা যারা আগস্ট মাসের প্রথমে পরিকল্পনা করে ফেলতে পারবেন, তাদের আগস্ট মাসের পনেরো তারিখের মধ্যে কিছু একটা হবে। নাহলে হয়তো বা পরিকল্পনাটা যদি আপনাদের আগস্ট মাসের পনেরো তারিখের পর্যন্ত সময় লাগে, এরপরে হয়তো আপনারা দ্রুত গতিতে এগিয়ে যাবেন। এই বিষয়ে আবার আমি আগস্ট মাসের ফুল প্রেডিকশনে নিয়ে আসবো। যারা পরিকল্পনা করে সবকিছু সাজাতে পারবেন তাদের আত্মবিশ্বাস আগস্ট মাসে সর্বোচ্চ পর্যায়ে থাকবে। এ সময় আপনাদের টলাতে পারবে না কেউ, যেহেতু সূর্য আপনাদের সপ্তম ঘরে আছে, তার সপ্তম দৃষ্টি দিয়ে রেখেছে মকর রাশির উপরে। আপনারা এই সময় প্রচন্ড রকম ভাবে পরিষ্কার হয়ে যাবেন, সবকিছু এত পরিষ্কার হবেন যা বিগত কয়েক মাসে হতে পারেননি। আপনারা সবকিছু এই এক্স রে এর মতো দেখতে পাবেন যে আচ্ছা এভাবে এভাবে চললে আমার জন্য এটা কোনো প্রবলেমই হবে না। এ ধরনের একটা আত্মবিশ্বাস আগস্ট মাসে কিন্তু পনেরো তারিখ পর্যন্ত সর্বোচ্চ পর্যায়ে থাকবে। এছাড়াও মঙ্গল গ্রহ আগস্ট মাসের প্রথম থেকে ভাগ্যস্থানে থাকার জন্য, অর্থাৎ কন্যা রাশিতে সে থাকবে, যেটা আপনাদের রাশি সাপেক্ষে ভাগ্যস্থান। এই ভাগ্যস্থানে থাকার জন্য মকর রাশির জাতক জাতিকাদের শক্তিশালী ভাগ্যের একটা এনার্জি আপনারা পাবেন। দেখবেন যে ভাগ্যই আপনাদের নিয়ে যাচ্ছে। আগে যেটা আপনাদের ভাগ্যে ছিল না, এই সময় ভাগ্যের দরজা খুলে যাবে। আপনার বিশেষ করে অর্থ ভাগ্য, কর্মভাগ্য, লেখাপড়ার ভাগ্য, চাকরির ভাগ্য বিগত দিনের তুলনায় কয়েক গুণ বৃদ্ধি পাবে, যা মকর রাশিদের মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটাবে। পাশাপাশি মানসিক স্বাস্থ্যের যখন উন্নতি ঘটবে, শারীরিক স্বাস্থ্য দেখবেন যে অনেকটাই ঠিক হয়ে আসবে। ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে, ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকবে, যাদের এগুলি আছে। যাদের দুশ্চিন্তা হচ্ছিল, শরীর একেবারে খারাপ হয়ে যাচ্ছিল, তাদেরও সেই জায়গাটা কিন্তু রিকভারি করবে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা খুব সমস্যায় আছেন তারা অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে যান। ভিডিওতে কমেন্ট করে আমি এই রাশি, আমি কি করব, এগুলি বলে লাভ নেই, কারণ আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ না করে কেউ যদি আপনাকে রেমেডি দেয়, হিতে বিপরীত হয়ে যেতে পারে। ডাক্তার যদি আপনাকে পরীক্ষা নিরীক্ষা না করে এমনি ওষুধ দিয়ে দিল, আপনি কিন্তু কতটুকু ওষুধ লাগবে আপনার সেটা না জেনে আপনি ব্যবহার করলে কিন্তু আপনার ক্ষতি হয়ে যেতে পারে। আপনার লাগবে দশ মিলিগ্রাম, আপনাকে কেউ যদি তিরিশ মিলিগ্রাম পঞ্চাশ মিলিগ্রামের ওষুধ দেয়, সেটা খেয়ে আপনার কিন্তু সাইড এফেক্ট হবে। অনেকে আছেন যে মারাও যেতে পারেন। ঠিক সেই রকম রত্নপাথর কি লাগবে সেটা আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কোন গ্রহটাকে বুস্ট আপ করতে হবে, কার প্রতিকার দরকার, সেগুলো জেনে কতটুকু পরিমাণে লাগবে সেটা একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে বলে দিতে পারবে, যা আপনি ব্যবহার করে তো লাভবান হবেন। পাশাপাশি বন্ধুরা, আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, তারা বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনারা কিন্তু চোদ্দমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। যারা চোদ্দমুখী রুদ্রাক্ষ কিনতে পারবেন না, এটা দুই লাখ টাকার উপরে দাম পড়ে বর্তমানে চোদ্দমুখী ভালো মানের যদি একটা চোদ্দমুখী আপনি ব্যবহার করেন দুই আড়াই লাখ টাকা পড়বে। আর যারা এই টাকাটা এফোর্ড করতে পারবেন না তারা সাতমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এই সাতমুখী রুদ্রাক্ষ একটা রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। তো এই সাতমুখী রুদ্রাক্ষ আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আশা করি এই চোদ্দমুখী বা সাতমুখী রুদ্রাক্ষ ব্যবহার করলে আপনারা অনেক ধরনের নেগেটিভ এনার্জি থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।